আমার এই পুকুরটা হচ্ছে ষোলো শতাংশ। কই কই মাছের পোনা দিছি পঞ্চাশ হাজার। এই পঞ্চাশ হাজার মাছ উৎপাদন করতে আমার সময় লাগবে নব্বই থেকে একশো দিন। একশো দিন পরে এই মাছটা উৎপাদন হবে ষাট মণ। ষাট মণ মাছে আমার খরচ হচ্ছে তিন লক্ষ টাকা। বিক্রি করতে পারবো এই চার লাখ থেকে সোয়া চার লাখ টাকা।
দর্শক আসসালামু আলাইকুম, SwadeshBD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি অধিক ঘনত্বে কৈ মাছ চাষের একটি পুকুর পাড়ে। দর্শক, এই পুকুরটা হচ্ছে মাত্র ষোলো শতক। এই ষোলো শতক পুকুরে আমরা যতটুকু জেনেছি পঞ্চাশ হাজার কৈ মাছ এখানে কালচার করতেছেন। তো আমরা আজকে এই উদ্যোক্তার যে ষোলো শতক পুকুরে কিভাবে পঞ্চাশ হাজার কৈ মাছ চাষ করে কত টাকা ব্যয় হবে, কত টাকা এখানে আয় প্রত্যাশা করতেছেন এবং কত মন কই হওয়া সম্ভব এখানে, এই বিষয় নিয়ে আমরা একটা পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করব। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে আমরা এই অধিক ঘনত্বে কৈ মাছ চাষের যে উদ্যোক্তা ভাই আছে তার সঙ্গে কথা বলি। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
কেমন আছেন ভাই? আপনার মনোসেক্স তেলাপিয়ার মাছ চাষ আমরা দেখেছি ভাই, এবার আপনি কইয়ে আছেন?
জি, মনোসেক্স উঠানোর পরে এবার কই ছেড়ে দিয়েছি।
জি, মানে আপনি কি একটার পর একটা মাছ পুকুরে আপনার আছেই ভাই
হ্যাঁ ভাই, একটার পর একটা পুকুরে আমি এক পুকুরে রেনু করি, আর এক পুকুরে নিয়ে এসে সেখানে চাষ করি।
চাষ করেন? আচ্ছা আচ্ছা, মানে আপনার কি পুরোপুরি মাছ চাষটাই আপনার পেশা নাকি ভাই?
হ্যাঁ, আমার মাছ চাষের উপরেই এখন ইয়া করতেছি।
ভাই, আমাদের ইতিপূর্বে তো আপনার একটা মনোসেক্স তেলাপিয়ার ভিডিও করেছিলাম, আমাদের অনেক দর্শকরা আপনাকে চেনে। তো নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম পরিচয়টা আর একবার দিতেন।
আমার নাম মোহাম্মদ আবু তাহের খান, গ্রাম চকচকা, থানা জেলা গাইবান্ধা।
আচ্ছা, এটা গ্রাম গাইবান্ধা। আচ্ছা আচ্ছা, এই পুকুরটার এখন যে পুকুরের পাশে আমরা দাঁড়িয়ে আছি, এটা কত শতক পুকুর ভাই?
এই আমার এই পুকুরটা হচ্ছে ষোলো শতক পুকুর।
এটা গভীরতা কতখানি আছে পানি?
এটা তিন ফিট গভীরতা, তিন ফিট গভীরতা, পার সহ পানি রাখা যায় চার ফিট।
মাত্র? আচ্ছা আচ্ছা, আপনি এই ষোলো শতক পুকুরে আপনি কি পরিমাণ আপনি কই দিয়েছেন এখানে?
আমি ষোলো শতক পুকুরে পঞ্চাশ হাজার অন্য পুকুর থেকে পোনা নিয়ে এসে এই পুকুরে চাষ করতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা এই কই কই মাছটা আপনি অন্য পুকি দিয়েছিলেন তাহলে?
অন্য পুকুরে নার্সিং করছিলাম,
মানে কি দিয়েছিলেন সেখানে? রেনু।
রেনু দিয়েছিলাম, রেনু।
আচ্ছা, সেখানে রেনু কয় লিটার দিয়েছিলেন আপনি?
সেখানে রেনু আমি দুই লিটার রেনু দিয়েছিলাম।
আচ্ছা, এই রেনুটা আপনি কোথায় পেয়েছিলেন ভাই?
এই রেনুটা আমি যশোরের লাল মৎস্য হ্যাচারিতে সংগ্রহ করছিলাম।
আচ্ছা ভাই, গাইবান্ধা থেকে যশোর তো অনেক দূরে, তা আপনি ওখান থেকে এখানে রেনু সংগ্রহ করলেন, আপনি কি গিয়েছিলেন ওখানে?
না, আমি এটা ইয়া মোবাইলে যোগাযোগ করে এটা গাড়ির মাধ্যমে ওরা পাঠিয়ে দিচ্ছে।
হুম, জি, আচ্ছা, এখন মাছের কত লাইনে আছে এই মাছটা?
এখন মাছটা বিশটার মতো কেজিতে আসছে।
আচ্ছা ভাই, আপনি তো কই মাছ চাষ করতেছেন, মনোসেক্স তেলাপিয়া করেছিলেন, আমরা যতটুকু শুনেছি আপনি শিংও চাষ করছেন এর আগে, তো একটা মোটামুটি আপনার মাছের একটা ভালো অভিজ্ঞতা আছে।
জি, এর আগে সিংহ চাষ করছে,
তাহলে কি যে কোনো মাছ চাষ করলে অন্য পুকুরে রেণু থেকে একটু বড় সাইজের পোনা করে নিয়ে এসে কি কালচারে দিলে ভালো হয়?
সেটাই ভালো হয় বরঞ্চ।
আচ্ছা, আপনি রেণুটা যে দিয়েছিলেন কতদিন পর আপনি এই কালচারের পুকুরে পার করলেন?
রেণুটা আমি ওই ওই জায়গায় এক থেকে দেড় মাসের মধ্যে ওই জায়গা থেকে এই পুকুরে নিয়ে এসেছি।
হুম। আচ্ছা, আপনি যে যে পুকুরে রেণু দিছিলেন, আপনি পুকুরটা রেডি করলেন কিভাবে?
ওই পুকুরটা প্রথমে পুকুরটা শুকালাম, শুকিয়ে চুন করলাম, করার পরে ওই পুকুরে আবার পানি দিলাম, পানি দিয়ে আবার পানি শোধন করার জন্য অনেক প্রকারের ওষুধপাতি আছে, সেই ওষুধপাতি দিয়া ওই পুকুরটা পরিচর্যা করে ফ্রেশ করে নিয়ে তারপরে ওখানে আমি ডিম দিছিলাম।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম। জি, অর্থাৎ রেণুটা দিয়ে।
হ্যাঁ, আর রেণু দিয়েছিলাম।
আচ্ছা, খাদ্য হিসাবে কি দিচ্ছেন রেণুটার?
এই যে ফিট ফিট কোম্পানির একটা পাউডার পাওয়া যায়, ওই পাউডার থেকে শুরু, তারপরে ওই আস্তে আস্তে নার্সারি পাউডার থেকে নার্সারি, নার্সারি থেকে ওয়ান পয়েন্ট টু মিলে অনেক প্রকারের খাদ্য দিয়ে এই মাছটা তোলা লাগে।
হুম। হুম। তোলা লাগে। আচ্ছা ভাই, আপনি যে যেভাবে আপনি বললেন তাতে তো আমার মনে হয় আপনি বেশ ভালোই বোঝেন ভাই মাছ চাষ।
জি, মাছ চাষের অভিজ্ঞতা আমার ভাই প্রায় বিশ বাইশ বছর হচ্ছে মাছ চাষের অভিজ্ঞতা।
কতদিনের অভিজ্ঞতা ভাই? আগে কি আপনারা বাংলা মাছ বা কাপ মাছ চাষ করতেন?
জি, আগে বাংলা মাছ চাষ করতাম, কিন্তু বাংলা মাছে এতটা আমার বেনিফিট আসে নাই।
হুম। এখন কি আপনি হাইব্রিডে আসছেন?
এখন হাইব্রিডে এসে দেখা যায় এই একবার চাষ করলে এক দেড় লাখ দুই লাখ টাকা পর্যন্ত কামাই করা যায়।
ভাই, আপনি যে ইনকামের কথায় আসলেন, আমরা যদি এই ষোলো শতক পুকুরে পঞ্চাশ হাজার কই মাছের হিসাব করি, তাহলে আপনার রেণু থেকে শুরু করে হারভেস্ট পর্যন্ত কত টাকার খরচ হবে ভাই? রেণু, খাদ্য, মেডিসিন, পানি পরিবর্তন, কত টাকা খরচ হবে?
ভাই, আমার এই পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার মাছ উৎপাদন করতে আমার প্রায় তিন লাখ টাকা পার হয়ে যেতে পারে কিছু।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি কতদিন এখানে চাষ করবেন, মানে রেণু থেকে কালচার পর্যন্ত, হারভেস্ট পর্যন্ত?
রেণু রেণু থেকে কালচার পর্যন্ত আমার প্রায় একশো নব্বই থেকে একশো দিন লাগবে।
আচ্ছা, তো তখন আপনার কত লাইনে আসবে প্রতিটা কই? মানে
তখন বিক্রি উপযুক্ত আসবে, তো তখন বিক্রি উপযুক্ত আসতে দশ থেকে বারোটা লাগবে।
হুম, ওজনে যদি ধরি কত মন হবে এখানে?
এখানে পঁচপান্ন থেকে ষাট মন হবে,
আচ্ছা, বর্তমান বাজার মূল্য অনুযায়ী যদি হয় তো সেক্ষেত্রে কত টাকার মাছ আপনি বিক্রি করতে পারবেন?
প্রায় চার লাখ টাকার মতো বিক্রি করতে পারবো
তার মানে আপনি নব্বই থেকে একশো দিনে আপনার এক লক্ষ টাকা এখান থেকে আয় আসবে।
আশা করা যায় হবে।
এই চাষটা কতটা লাভজনক মনে করেন?
লাভজনক পাই জন্যই চাষ করতেছি ভাই, বুঝছেন। আমি এখানে তিন লাখ টাকা ইনভেস্ট করতেছি, আমি এক লাখ টাকা কামাই রোজগার করার জন্য আশা করি এই পুকুরে।
হুম। আচ্ছা আচ্ছা ভাই, আপনার এই পুকুরটা যদি একটু দেখি, এই যে পাশের আমরা যে পূর্বে এটাতে মনোসেক্স তেলাপিয়া আমরা দেখছিলাম, এটা কত শতাংশ ছিল?
যে এটা আমার দশ শতাংশ জমি, তার ভিতর আমি পাট দিছি তিনটা, এই তিন পারে মনে করেন তিন শতকের মতো গেছে, সাত শতক।
আচ্ছা। হুম। তাহলে সাত শতক। এখান থেকে আপনি কি পরিমাণ আপনি মনোসেক্স তেলাপিয়া হারভেস্ট করছেন, বিক্রি করছেন?
আমি এই পুকুরে চার হাজার মনোসেক্স তেলাপিয়া
হুম।
পোনা দিছিলাম, সেই পোনার থেকে আমি উৎপাদন করছি পঁচিশ মণ মাছ বিক্রির সময় পাইলাম।
আচ্ছা। হুম। বিক্রি করছেন। আচ্ছা আচ্ছা, তাতে আপনার খরচ বাদ দিয়ে আপনার লাভ কিরকম আসছে?
আমার এ খরচ বাদ দিয়ে এই পুকুরে আমার পঞ্চাশ হাজার টাকার মতো লাভ আসছে।
কতদিনে সেটা?
এটা চার পাঁচ মাস লাগছে ভাই, দুটো তিনটে কেজি নিয়ে আসতে।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আমরা আবার একটু এই পুকুরে আসি। আপনারা যে একেবারে ব্যতিক্রম বা হাইব্রিড মাছ চাষ করেন, এই ধরনের মাছ চাষের রিস্ক নাই ভাই? এলে রোগ ব্যাধি কেমন হয়?
রোগ ব্যাধি হয় ভাই, রোগ ব্যাধির ওষুধপত্র আছে, ওষুধপত্র দিলে অনেকটা রেহাই পাওয়া যায়।
হুম। হুম।
ওষুধপত্র দেওয়ার আগেও কিছু নষ্ট হয়ে যায় ভাই।
ভাই আপনি তো অনেক দিন থেকে বিভিন্ন জাতের মাছ চাষ করতেছেন, হাইব্রিডে আসছেন আবার, তো আপনি কি এক আধবার লস খাইছিলেন এই হাইব্রিড মাছে?
না, আমি একবারও লস খাইনিও।
মানে প্রতিবারই আপনি কম বেশি লাভ লাভে আছেন?
হ্যাঁ, আমি কম বেশি লাভেই আছি।
আচ্ছা, তাহলে আমাদের কোনো নতুন দর্শক বা আমাদের কোনো মাছ চাষের উদ্যোক্তা যদি আপনার এখানে এসে আপনাদের এই হাইব্রিড মাছ চাষ যদি আপনার কাছে শিখতে চায়, আপনি কিভাবে মাছ চাষ করতেছেন, আপনি কি শেখাবেন?
হ্যাঁ, একজন যদি আসে শিখতে চায় অবশ্যই শিখাবো।
হুম।
তাই তাই যদি আমার কাছে আসে পরামর্শ নিয়ে লাভবান হতে পারে, এ সহযোগিতা করা যাবে।
জি ভাই, আর একটা জিনিস একটু বলেন তো, এখানে তো খুবই চাপে মাছ আছে, তো এই চাপে তো পানি দূষিত হয়ে যায়, তো সেক্ষেত্রে পানি পরিবর্তন করতে হয় না?
হ্যাঁ, পনেরো দিন পর পর পানি বের করে দিতে হয়।
কি পরিমাণ পানি বের করে দিতে হয়?
মনে করেন যে যেটুকু যে লোড, পানি লোড দেওয়ার পরে যেটুকু ওই লোডের পরে পানিটা বার হয়ে যায়, আবার ওই পানিটা আবার ফিরে আবার পূর্ণ করে দিই।
হুম। আচ্ছা আচ্ছা, আবার আপনার পুকুর পাশে আমরা দেখতেছি একটা সেচ পাম্প বসানো আছে, তার মানে এই ধরনের মাছ চাষ করতে গেলে অবশ্যই পুকুর পাশে তো একটা সেচ পাম্প থাকতেই হবে,
অবশ্যই একটা সেচ পাম্প থয় লাগবে পুকুর পাড়ে,
কারণ এখানে পানি পরিবর্তন খুবই গুরুত্বপূর্ণ।
খুবই গুরুত্বপূর্ণ পানি পরিবর্তনের।
তো ভাই আপনি এত চমৎকার হাইব্রিড কৈশিং এবং মনোসেক্স তেলাপিয়া চাষ করতেছেন, পরবর্তীতে তো ভাই আর কি মাছ চাষ করার ইচ্ছা?
না, এখন ভাই যেগুলো শিখছি এই হাইব্রিড জাতের মধ্যেই এগুলোই চাষ করবো, বুঝছেন, এগুলো নিয়েই থাকবো।
এগুলো নিয়েই থাকবেন?
যে যেহেতু এগুলাতে লাভ লাভবান হচ্ছি, লাভ পাচ্ছি, লাভবান হচ্ছি, এই জন্যে এগুলোই ধরে থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এই কই মাছটা কবে হারভেস্ট করবেন ভাই?
এই কই মাছটা ঈদের বিশ দিন পরে বাজারজাত করব।
আমরা কি সেই সময় আসবো আপনার হারভেস্ট দেখার জন্য?
আসতে পারেন ভাই।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি পুকুর পাড়ে কাজ করতেছিলেন, তার মাঝেও আপনি সময় দিলেন। আমরা দোয়া করি এবং প্রত্যাশা করি আপনি এই হাইব্রিড মাছ চাষে আরও ভালো করেন, আমাদের গাইবান্ধার মুখ উজ্জ্বল করেন এবং মানুষের আমিষের চাহিদা পূরণে আপনাদের ভূমিকা অনেক বেশি। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আমরা আজকে এই উদ্যোক্তা ভাইয়ের যে অধিক ঘনত্বে কই মাছ চাষের বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। এই ভাই কিন্তু সবসময় এই রকম হাইব্রিড মাছই চাষ করে। উনি এখন কই করছেন, এর আগে এই পুকুরে মনোসেক্স তেলাপিয়া করছেন, এই পুকুরেই উনি ইতিপূর্বে শিং মাছও চাষ করেছেন। তো আমার মনে হয় যাদের একটু অভিজ্ঞতা ভালো আছে বা বিশেষ করে বাস্তব অভিজ্ঞতা বা এই হাইব্রিড মাছ চাষ সম্পর্কে যাদের ভালো দক্ষতা আছে, তারা চাইলে ছোট ছোট পুকুরে কিন্তু এই হাইব্রিড অধিক ঘনত্বে কই এবং শিং মাছ চাষ করে অল্প সময়ে আপনারা অল্প জায়গায় অধিক পরিমাণ কিন্তু আয় করতে পারবেন। আমার মনে হয় আপনারা চাইলে এই উদ্যোক্তার পুকুর পাড়ে আসতে পারেন, দেখতে পারেন এবং তার মাছ চাষ সম্পর্কে আপনারা তথ্য নিতে পারেন বা জানতে পারেন। তো এই ছিল আজকে অধিক ঘনত্বে কই মাছ চাষের বিস্তারিত তথ্য। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই SwadeshBD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, SwadeshBD চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।